নমস্কার বন্ধুরা, সানডে স্পেশাল রেসিপিতে সবাইকে জানাই স্বাগত। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে অসাধারণ স্বাদের পাবদা পোস্ত রেসিপিটি। গরম গরম ভাতে খেতে দারুণ লাগে পাবদা পোস্ত। তো চলুন শুরু করা যাক আজকের এই রেসিপিটি। পাবদা পোস্ত তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ মতো পাবদা মাছ। পাবদা মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ মতো নুন দিয়ে মাছগুলো ভালো করে মাখিয়ে নেব। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করার অনুরোধ রইল আপনাদের কাছে। মাছগুলো নুন হলুদ মাখানো হয়ে গেছে। এরপর আমি হালকা লাল করে ভেজে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মাছগুলো আমি হালকা লাল করে ভেজে নেব। সব মাছগুলো আমি একসাথে ভাজবো না। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মাছগুলো আমি ভেজে নেব এখানে হালকা লাল করে। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল বাড়িতে একবার বানিয়ে নেওয়ার। গরম গরম ভাতে খেতে দারুণ লাগে পাবদা পোস্ত। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে রেখেছি। বাকি মাছগুলো আমি এখানে হালকা লাল করে ভেজে নেব। এরপর আমি এখানে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো। টমেটোটাকে ভালো করে কুচিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো পোস্ত। তো টমেটো আর পোস্তর পেস্টটা দেখুন এখানে রেডি হয়ে গেছে। মাছ ভাজার পর যে তেল ছিল সেই তেলেই আমি ফোড়নের জন্য এখানে দিয়ে দিলাম কালো জিরে, আর তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা আমি এখানে হালকা লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই এই রান্নাটা আমি করে নেব। পেঁয়াজটা এখানে আমি হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণ মতো থেতো করা রসুন। রসুনটা দিলে পাবদা পোস্তর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আপনারা যদি কেউ কেউ রসুনটা যদি না পছন্দ করেন তাহলে এটা স্কিপও করতে পারেন।
পেঁয়াজ আর রসুনটা দেখুন এখানে আমার ভাজা হয়ে গেছে। এরপর টমেটো আর পোস্তর পেস্টটা আমি এখানে তেলের মধ্যে দিয়ে দেবো। এরপর আমি এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণ মতো জল। এটা যেহেতু একদম গা মাখা মাখা হবে তো জলটা আমি বেশি দেবো না। আর এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেবো স্বাদ অনুযায়ী নুন, আর দেবো স্বাদ অনুযায়ী চিনি। টমেটো পোস্তর পেস্টটা ফুটে উঠলেই ভেজে রাখা মাছগুলো আমি এখানে দিয়ে দেবো। তো এটা একদম ফুটে উঠেছে। তো এরপর ভেজে রাখা পাবদা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা যেহেতু গা মাখা মাখা হবে তো ওই জন্য বেশি পরিমাণ মতো আমি জল এখানে দিইনি। এরপর আমি এটা কিছুক্ষণ রান্না করে নেব। তো এটা দেখুন অলমোস্ট রেডি হয়ে গেছে পাবদা পোস্ত। এরপর আমি এটা নামিয়ে নেব সার্ভ করার জন্য। গরম গরম ভাতে খেতে দারুণ লাগে পাবদা পোস্ত। তো রেডি হয়ে গেছে আজকের রেসিপি পাবদা পোস্ত। এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করার অনুরোধ রইল আপনাদের কাছে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল আপনাদের কাছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.